শেষ চালে বাজিমাত চারুর নিজের জায়গায় দীপাকে বউ সাজিয়ে সূর্যের সাথে আবারও বিয়ে দিয়ে এক করলো চারু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বাড়ির সকলেই যখন চারু ও সূর্যের বিয়ে নিয়ে ব্যস্ত হয়ে থাকে, তখনই দীপা ভাবে যে যেভাবেই হোক এই বিয়েটা আমায় আটকাতেই হবে, ডাক্তারবাবুর স্মৃতি আমাকে ফিরিয়ে আনতেই হবে। কিন্তু দীপা কোনো উপায় খুঁজে পায় না। ভাবতে থাকে সে এখন কি করবে, কিভাবেই বা চারুর সাথে সূর্যের বিয়েটা আটকে দেবে, কিভাবেই সূর্যের স্মৃতি ফিরিয়ে আনবে। এসব ভাবতে ভাবতে হঠাৎ করে যখন রূপা শুনতে পায় তার মা নিজে দাঁড়িয়ে থেকে সূর্যের বিয়ে দেওয়ার প্ল্যান করেছে, তখনই সেনগুপ্ত বাড়িতে এসে হাজির হয়। দীপাকে ডেকে বলে যে তুমি সত্যিই কি নিজে দাঁড়িয়ে থেকে বাবার আবার বিয়ে দেবে মা? দীপা তখন বলে, এছাড়া আমার আর কিছুই করার নেই, আমি অনেক চেষ্টা করেছি ডাক্তারবাবুর স্মৃতি ফিরিয়ে আনার, কিন্তু আমি কোনোভাবেই ডাক্তারবাবুর স্মৃতি ফিরিয়ে আনতে পারিনি, তাই চারুর সাথেই আমার নিজে দাঁড়িয়ে থেকে ডাক্তারবাবুর বিয়ে দিতে হবে। রূপা তখন বলে, তুমি এটা ভুল করছো মা, তুমি এভাবে বাবাকে অন্যের হাতে তুলে দিতে পারো না। তুমি তো জানো বাবা এখন নিজের মধ্যে নেই, বাবার যদি স্মৃতি ফিরে আসে তাহলে কিন্তু বাবা এসব কিছুই মেনে নেবে না, বাবা আবারও তোমার কাছে ফিরে আসবে। দীপা কোনো কথাই বলে না। অবশেষে বিয়ের দিন হাজির হয়। সকলেই তখন ব্যস্ত হয়ে থাকে চারু ও সূর্যকে নিয়ে। সকলের চোখের আড়ালেই চারু দীপাকে কোণে সাজিয়ে দেয় এবং নিজের জায়গায় দীপাকে বসিয়ে দেয়। ঘোমটা দিয়েই তাদের বিয়ে সম্পূর্ণ হয়। বিয়ের পরে সকলে যখন জোর করতে থাকে চারুর মুখ দেখবে বলে, সকলেই ভাবতে থাকে কনের জায়গায় চারুই আছে। যখনই দীপা নিজের মুখের ঘোমটা তোলে তখনই সবাই দীপাকে দেখে চমকে যায়। সোনা তখন ক্ষিপ্ত হয়ে যায়। সোনা রেগেই যখন দীপার কাছে আসে দীপাকে কথা শোনানোর জন্য, তখনই সূর্য এসে আটকে দেয় আর বলে যে তুমি আমার স্ত্রীর কাছে আসবে না, আমার স্ত্রীকে তুমি কিছু বলতে পারবে না, তার অধিকার তোমার নেই। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই নিজের জায়গায় দীপাকে বসিয়ে দীপা সূর্যকে যেন আবারও এক করে দেয় চারু এবং সোনার ভুল ধারণা ভেঙে সকল অভিমান যেন মুছে দিতে পারে। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।